Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি ইংলিশের ক্লাস 6। এটা তোমাদের West Bengal Police Excise Constable Mains এক্সামে তোমাদের যে ইংলিশ আসছে, তো সেইখান থেকে এই কোশ্চেনটা নেওয়া। ওকে, তো সেই এক্সামে তোমাদের এই কোন ধরনের প্রশ্নই আসবে, তো অবশ্যই এইগুলো একটু তোমরা পড়ে যেও পরীক্ষার আগে। আজকে যে টপিকটা ডিসকাস করব, সমস্ত রকম যত ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে সব মিলিয়ে একটা মিক্সড কোশ্চেন সেট করা হয়েছে। তো যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে দাও, তাহলে আজকে ক্লাস আমি স্টার্ট করে দেবো। আজকের ক্লাসটা দেখবে খুব ভালো লাগবে এবং এই সেম টাইপেরই প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। একটু ভালো বুঝে সুঝে পরীক্ষা তোমরা যদি এই কোশ্চেনগুলো অ্যাটেন্ড করো তাহলে কিন্তু তোমরা অনেক মার্কস স্কোর করতে পারবে। তো আজকে দেখো প্রথম প্রশ্ন, এবং বলে রাখি এটার পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি। তো যারা নতুন আছো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিতে পারো, সেখান থেকে এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। প্রথম কোশ্চেন যেটা আজকে রয়েছে দেখো কি বলেছে, select the correct antonyms of the given word. যে শব্দটি দেওয়া রয়েছে এক্সোডাস, এই শব্দটির অ্যান্টোনিমস মানে হচ্ছে বিপরীত শব্দ কি হবে সেটা তোমাদের কমেন্ট করে জানাতে হবে। ওকে, তো তাড়াতাড়ি কমেন্ট করো যারা যারা জানো, এবং যারা জানো না তোমরা একটু ওয়েট করো, তোমাদের আমি সমস্ত ডিটেলসে একদম বুঝিয়ে দেবো যাতে তোমাদের এই ক্লাসটা কোনো রকম কোনো যেন অসুবিধা না হয়ে থাকে। তো মনে রাখবে এই এখানে এক্সোডস, এই যে এক্সোডস রয়েছে এই শব্দটির মানে হচ্ছে কি প্রস্থান করা বা যাত্রা শুরু করা। ওকে, এবং বাকি যে এখানে যে এই ওয়ার্ডগুলো রয়েছে এগুলোর মধ্যে কোনো একটা অ্যান্সার হবে। তো এইগুলোর মিনিং কি, এগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হবে? তো এক্সোডাস মানে যদি প্রস্থান করা হয় বা যাত্রা শুরু করা হয় তাহলে এর বিপরীত শব্দ কি, যাত্রা শেষ করা বা কোনো জায়গায় পৌঁছে যাওয়া। তো সেই হিসাবে এখানে এটা অ্যান্সার কি হবে, এখানে এটা অ্যান্সার হবে অ্যারাইভেল বা কোনো জায়গায় পৌঁছে যাওয়া। অ্যারাইভেল মানে কি পৌঁছানো, আমি এই মাত্র বাড়ি পৌঁছালাম, ঠিক আছে। তাহলে এটা বিপরীত শব্দ হয়ে গেল। তো অপশন 3 নম্বর যেটা রয়েছে অ্যারাইভেল, এটা হচ্ছে এটা সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন 2 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, select the word which means the same as the given group of words. এই যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে something that can not be heard, এমন কিছু যেটা শুনতে পাওয়া যায় না, something that can not be heard. তো এটার মানে কি, এটার এমন মিনিং হবে যেটা এই অপশনগুলোর মধ্যেও সেম মিনিং হবে। তো দেখো এখানে something that can not be heard মানে এমন কিছু যেটা শুনতে পাওয়া যায় না। এবার যে অপশনগুলো যেগুলো রয়েছে সেইগুলোর মানে কি, ইনঅডিয়েবল, ইনঅডিয়েবল মানে হচ্ছে অশ্রাব্য বা শুনতে পাওয়া যায় না। ইনফ্যালিয়েবল, ইনফ্যালিয়েবল মানে হচ্ছে কি অব্যর্থ।
ইরোভোকাবেল এর মানে হচ্ছে অনড় এবং অডিয়েবল মানে হচ্ছে শ্রবণযোগ্য। তাহলে এখানে আমরা ইজিলি এটা অ্যান্সার করতে পারি যে something that cannot be heard, মানে কিছু যেটা আমরা শুনতে পাই না, তো সেটাকে আমরা এক কথায় কি বলতে পারি? ইনঅডিয়েবল বা অশ্রাব্য। তাহলে অপশন 1 নম্বর হচ্ছে এটার সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পারলাম। পরের প্রশ্নে চলে যায়, fill in the blanks with the most appropriate word. এমন এখানে একটা শব্দ বসাও যেটা দিয়ে তোমাকে এই ফিল ইন the ব্ল্যাঙ্কসটা পূর্ণ করতে হবে। মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট মানে এগুলোর মধ্যে যেটা সবথেকে কাছের অ্যান্সার হবে সেটা দিয়ে তোমাকে এটা ফিল করতে হবে। তো কি বলেছে দেখো, handle this glass table with care. বলছে এই গ্লাস টেবিল মানে যে কাঁচের টেবিলটাকে সঠিকভাবে হ্যান্ডেল করো, না হলে কারণ কি, কারণ it is a কারণ। এবার এই যে অপশনগুলো রয়েছে 1 2 3 4, এগুলোর মিনিং কি, এগুলোর মিনিংটা একটু দেখে নাও। প্রথমে দেখো ফ্র্যাগেল, এটার মিনিং হচ্ছে ভঙ্গুর বা ভেঙে যাওয়া। ওকে, তারপরেও দেখো ফ্রুগেল, স্পেলিংটা একটু আলাদা, এটার মিনিং হচ্ছে হিসাবি। 3 নম্বর যেটা রয়েছে ভোলাটাইল, ভোলাটাইল মানে হচ্ছে কি উদ্দায়ী। এবং অপশন 4 নম্বরে যেটা রয়েছে ডাকটাইল, ডাকটাইল মানে হচ্ছে নমনীয়। তাহলে তোমরা এবার অ্যান্সার করো যে এখানে কোন শর্ট ওয়ার্ডটা প্রপার বসবে, তাড়াতাড়ি কমেন্ট করে দাও। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো এখানে অ্যান্সার যেটা হবে option A, fragile, option A হচ্ছে এটার অ্যান্সার। 1 নম্বর যেটা রয়েছে এটা হবে, কারণ কি কাঁচের গ্লাস, কাঁচের টেবিল ভেঙে যেতে পারে, ভঙ্গুর। ওকে, আশা করি বুঝতে পারলে। ফোর্থ কোশ্চেন কি বলেছে, select the appropriate meaning of the given idioms. এই যে টু টেক ফ্রেঞ্চ লিভ, এটা হচ্ছে একটা ইডিয়ামস, এর মানে কি সেটা তোমাদের এই অপশনগুলোর মধ্যে একটা এর মানে সেটা তোমাদের অ্যান্সার করতে হবে। তো to take a French leave এই ইডিয়ামসটার মিনিং হচ্ছে কি বিনা অনুমতিতে কাউকে না বলে চলে যাওয়া, বিনা অনুমতিতে কাউকে না বলে চলে যাওয়া। এবার অপশনগুলো দেখো, অপশনগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হতে পারে। তো এখানে এটা সঠিক অ্যান্সার কি হচ্ছে, লিভ উইদাউট এনি ইন্টিমেশন, মানে কাউকে কিছু না জানিয়ে চলে যাওয়া। তাহলে এটাই তো এর মিনিং হচ্ছে, আশা করি বুঝতে পারছো। এবার চলে আসি fifth question, select the correct spelled word. তো এখানে এই যে চারটি ওয়ার্ড রয়েছে এগুলোর মধ্যে কোনটির স্পেলিং সঠিক সেটা তোমাকে কমেন্ট করে জানাতে হবে। এটা হচ্ছে আমাদের ফিফথ নাম্বার কোশ্চেন, এবং এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, তো অবশ্যই সেগুলো একটু তোমাদের পড়ে রাখতে হবে। তো এখানে দেখো এটির সঠিক অ্যান্সার কি হবে, এটির সঠিক অ্যান্সার হবে অপশন 2 সার্কেজম। সার্কেজমের স্পেলিংটা একমাত্র ঠিক আছে, স্পেলিংটা দেখে নাও SARCASM। বাকি যেগুলো রয়েছে বুটিক, হিউমিলেশন, রেটিলেট, এগুলো সবই কিন্তু স্পেলিং ভুল আছে। এগুলোর সঠিক স্পেলিং কি সেটা আমরা একটু দেখে নেবো এখানে। তো এখানে দেখো Select the correct spell. এখানে বুটিক, বুটিকের সঠিক স্পেলিং হচ্ছে কি BOUQUET। দেখো QUET, লাস্টে যে TE যেটা রয়েছে এটা কিন্তু আর ইউজ হবে না, ওটা ভুল স্পেলিং এর জন্য ওটা অ্যাড করে দিয়েছে। তাহলে সঠিক স্পেলিং হচ্ছে বুটিকের সঠিক স্পেলিং হচ্ছে BOUQUET। তারপর দেখো হিউমিলিয়েশন যেটা রয়েছে, হিউমিলিয়েশনের এর সঠিক স্পেলিং হচ্ছে HUMILIATION। এখানে দেখো LLI আছে, এখানে শুধু LI হবে, ওকে। এবং আরেকটা যেটা রয়েছে রিটালিয়েট, রিটালিয়েটের সঠিক স্পেলিং কি RETALIATE। এখানে AITE আছে, এখানে আইটা হবে না, আইটা আগে হবে, ওকে, LIATE হবে। এখানে দেখো সঠিক স্পেলিংটা আমি তোমাদের জন্য দিয়ে দিয়েছি। পরের দেখো select the indirect narration of the given sentence. Select the indirect narration of the given, narration change তোমাদের করতে বলেছে। তো এখানে দেখো he said to the hotel receptionist can you tell me the tariff of room. এখানে দেখো কি বলেছে, he said to the hotel receptionist can you tell me the tariff of the room. তো এখানে এটার অ্যান্সার কি হবে? তো এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে, মনে রাখবে option 2, he said to the hotel receptionist can you, মানে তাকে জিজ্ঞেস করছে, তাহলে he asked to the hotel receptionist, okay, if যদি ইউ থাকলে এটা তখন হি হয়ে যায়, ওকে, হি। এবার দেখো এখানে সেড বলেছে, পাস্ট টেন্সে আছে, তখন এই ক্যানটাও কিন্তু পাস্ট টেন্স হয়ে যাবে, কি হয়ে যাবে? কুড হয়ে যাবে। He could tell him, মিটা হিম হয়ে যাবে, the tariff of the room. আশা করি বুঝতে পারছো। নেক্সট দেখো, নেট চলে গেছে নাকি? বন্ধ করতো। আচ্ছা নেট চলে গেছে নাকি, শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট করে দাও তো, বুঝতে পারা যাচ্ছে না, বন্ধ করে একবার। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, এক তো চলছে নাকি। পরের প্রশ্ন দিয়েছে select the correct antonyms of the given word, এবং তোমাদের নেটটা চলছে কিনা সেটা একটু দেখে নাও তো। তো দেখো এখানে এটা সঠিক অ্যান্সার কি হবে, এখানে এটার মানে এই যে রয়েছে ওয়ার্ডটি রয়েছে কুইসেন্ট, এটার অ্যান্টোনিমস মানে বিপরীত শব্দ কি সেটা তোমাদের বলতে হবে।
ওকে, তো এটার মানে কি? এটার মিনিং হচ্ছে স্থির। ওকে, কুইনসেন্ট এর মিনিং হচ্ছে স্থির। তাহলে বাকি যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলোর মিনিং না জানলে কিন্তু তুমি এর বিপরীত শব্দ বলতে পারবে না। তো দেখো বাকি শব্দগুলো, যেমন প্রথম যেটা রয়েছে ডিজেক্টেড, এর মানে হচ্ছে মন মরা। ওকে, তারপরে দেখো রয়েছে অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে কি? সক্রিয়। নেক্সট রয়েছে পিসফুল মানে হচ্ছে শান্তিপূর্ণ, এবং তারপরে যেটা রয়েছে ইনডিফারেন্ট মানে হচ্ছে উদাসীন। তাহলে এইগুলোর মধ্যে কোনটা এর কুইনসেন্ট বা স্থিরের বিপরীত হবে? তো স্থিরের বিপরীত কি? অস্থির। তো সেই হিসাবে আমরা এখানে কোনটা অ্যান্সার করতে পারি? অ্যাক্টিভ বা সক্রিয়। ওকে, অপশন 2 নাম্বার যেটা রয়েছে অ্যাক্টিভ, সেটা হচ্ছে সঠিক অ্যান্সার। এবং সাউন্ডটা এবং অডিও ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে দাও, আমি এখানে বুঝতে পারছি না ঠিক, তোমরা একটু কমেন্ট করে দাও সাউন্ডটা ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা এবং ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা। পরের প্রশ্নে চলে যায়, 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন কি বলেছে? Select the appropriate meaning of the given idioms. তো এই যে ইডিয়ামস যেটা রয়েছে a hard nut to crack, এটার অ্যাপ্রোপ্রিয়েট মিনিং কি হবে সেটা তোমাদের কমেন্ট করে বলতে হবে। তাড়াতাড়ি কমেন্ট করো। A hard nut to crack, এটার মিনিং দেখো, এটার মিনিং হচ্ছে কি একটি কঠিন সমস্যা বা এক প্রতিদ্বন্দ্বী যাকে পরাজিত করা খুবই কঠিন বা শক্ত। এটা হচ্ছে এই ইডিয়ামসটার অরিজিনাল মিনিং। এবার এটা থেকে তুমি এখানে ইজিলি খুব অ্যান্সার করতে পারবে। এখানে এটা অ্যান্সার কি হবে তাহলে? একটি difficult problem, a difficult problem. 4 নম্বর অপশনে যেটা রয়েছে দেখো এ ডিফিকাল্ট প্রবলেম, এটা হচ্ছে এর সঠিক answer. Okay, a hard nut to crack এর মিনিং হচ্ছে একটি কঠিন সমস্যা বা এমন এক প্রতিদ্বন্দ্বী যাকে পরাজিত করা খুবই শক্ত। তাহলে এখানে প্রথম মিনিংটাতে এখানে পেয়ে যাচ্ছি যে এ ডিফিকাল্ট প্রবলেম। পরের প্রশ্ন কি রয়েছে দেখো, select the correctly spelled word. তো এই চারটে ওয়ার্ডের মধ্যে কোন ওয়ার্ডের স্পেলিংটা সঠিক আছে, কোনটার স্পেলিং সঠিক আছে সেটা তোমাদের বলতে হবে। তো দেখো এখানে যে সঠিক স্পেলিং সেটা হচ্ছে এক্সিবিট, অপশন 2 নম্বরে যেটা রয়েছে EXHIBIT, এটা হচ্ছে সঠিক স্পেলিং। বাকি যেগুলো রয়েছে দেখো এক্সস্ট, এক্সস্টের স্পেলিং হচ্ছে এখানে ও আছে, এখানে এ হবে। তারপরে দেখো এক্সট্রাক্ট, এক্সট্রাক্ট অপশন 3 নম্বরে যেটা রয়েছে এটার সঠিক স্পেলিং হচ্ছে এক্সট্রাক্টের এটা, ওকে EXTRACT। এবং এক্সেল অপশন 4 নম্বরে যেটা রয়েছে এটার সঠিক স্পেলিং হচ্ছে EXHALE। ওকে, এই সঠিক স্পেলিং থেকে কিন্তু তোমাদের 3-4টে প্রশ্ন দেখবে থাকবে আউট অফ 30 মার্কসের মধ্যে। পরের প্রশ্ন, select the correct synonyms of the given word. তো এটা এখানে তোমার সিনোনিমস মানে কি, সঠিক বা এটা তোমার সমার্থক শব্দ যেটাকে বলা হয় সেটা তোমাদের বলতে হবে।
সিনটিলেটিং। সিনটিলেটিং এর সিনোনিমস কি? তো এটার মিনিং হচ্ছে, সবার প্রথমে তোমাদের জানতে হবে সিনটিলেটিং, এটা সঠিক স্পেলিং হচ্ছে, সরি সঠিক মিনিং হচ্ছে স্ফুলিঙ্গ ছড়ানো বা ঝিকমিক করা। ওকে, এবার বাকি ওয়ার্ডগুলো স্পেলিং আমরা একটু দেখে নিই মিনিংগুলো। জিলেটিং মানে হচ্ছে চমকপ্রদ বা ঝকঝকে, স্টিঙ্গিং মানে হচ্ছে যন্ত্রণাদায়ক, ফ্ল্যাটারিং মানে হচ্ছে খোশমুদে বা খোশ মেজাজি যাকে বলা হয়, এবং বোরিং মানে হচ্ছে বিরক্তিকর। তাহলে এখানে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এটার মানে সমার্থক শব্দ যেটা হচ্ছে সেটা হচ্ছে চমকপ্রদ বা জিলেটিং। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হচ্ছে? Option A, gelating is the correct answer. 11th number question, দেখো এখানে কি বলেছে, given below are four jumble sentence, select the option that gives their correct order. মানে এখানে চারটে সেন্টেন্স দেওয়া আছে এ বি সি ডি। এবার এটা কি আছে, জাম্বলিং করা মানে কি উল্টো পাল্টা করে দেওয়া আছে। এবার তোমাকে কি করতে হবে, তোমাকে যেটা করতে হবে কোন সেন্টেন্সের পর কোন সেন্টেন্স আসবে সেটা তোমাকে করতে হবে। সেই জন্য তোমাকে এটা কিভাবে সলভ করবে, সবার প্রথম তো তোমাদের প্র্যাকটিস করতে হবে। তারপরে দেখো এই চারটে ওয়ার্ডই তুমি একবার করে রিডিং পড়ে নেবে। ওকে, তার মধ্যে এমন একটা ওয়ার্ড পাবে যেটাকে দেখে মনে হবে হ্যাঁ এটা শুরুর ওয়ার্ড হতে পারে, মানে শুরুর লাইন হতে পারে। তো প্রথম কি রয়েছে দেখো কি বলেছে, however they ignore the truth that progress and success are proportional to the labour they put in. তো এটা প্রথম লাইন হতে পারে না, আমরা পড়েই বুঝতে পারছি। ওকে, তাহলে দেখো এখানে অপশন 4 নম্বরে এ রয়েছে। ওকে, তাহলে এইটা প্রথমেই তুমি ইগনোর করতে পারো যে এটা কোনো মতেই অ্যান্সার হতে পারে না 4 নম্বর অপশনটা। তারপরের লাইনটা পড়ি কি রয়েছে দেখো, the general human tendency is to find faults in the politics frame by the government. দেখো এইটা হতে পারে, এইটা তোমাদের ওপেনিং লাইন হতে পারে, the general human tendency is to find fault in the politics. এটা এবার বি দেখো দুটো অপশনে রয়েছে, সরি একটা অপশনেই রয়েছে, মানে এক নম্বরটা তুমি ডাইরেক্ট এখান থেকে অ্যান্সার করে দিতে পারো, কিন্তু বাকি সেন্টেন্স গুলো তোমাকে পড়তে হবে, নাহলে তুমি বুঝবে কি করে। পরেরটা দেখো সিতে যেটা কি হয়েছে, they blame the government for their slow progress expecting miracles and magical transformation in their life. তো এটাকে একটা সাপোর্টিং ওয়ার্ড হিসেবে আমরা বা সাপোর্টিং লাইন হিসেবে ধরতে পারি, মানে এই সি নম্বর লাইনটাও কিন্তু তোমার ওপেনিং লাইন হতে পারে না, এটা সাপোর্ট করছে একটা লাইনকে, তার উদ্দেশ্যে এটা বলা হচ্ছে। ওকে, এখনো পর্যন্ত খালি আমরা বিটা পেয়েছি যেটা ওপেনিং লাইন হতে পারে। ওকে, এবং অপশন ডি তে যেটা রয়েছে দেখো সো পিপল ওপেনলি, তো এখানে যখনই শো রয়েছে তখনই আমরা এটা বলতে পারি যে প্রথম লাইনে কখনোই শো থাকে না, মানে কোনো তোমাদের সেন্টেন্স বা কোনো রচনার প্রথমেই শো দিয়ে শুরু হতে পারে না। তাহলে এখানে আমরা একটা লাইনই পেলাম যেটা ওপেনিং লাইন হিসেবে আমরা ধরতে পারি, সেটা হচ্ছে কি অপশন বি তে যেটা রয়েছে। তো অপশন গুলো দেখো কোনটা সবার প্রথম বি রয়েছে, অপশন বি 1 নম্বর যেটা রয়েছে সেটা একমাত্র ওপেনিং লাইন। তারপরে তাহলে এখানে এটা এই হিসাবে আমরা সঠিক অ্যান্সার করতে পারি অপশন 1 নম্বর। এবং এগুলো করার সঠিক ট্রিক হচ্ছে যে তোমাকে এই যেটা বললাম যে ওপেনিং লাইনটা খুঁজে বার করতে হবে এবং তার সাথে তোমাকে যেটা করতে হবে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাকে এখানে প্র্যাকটিস করতে হবে। ওকে, তো এখানে এটা সঠিক অ্যান্সার কি দেখে নাও, BDCA, মানে অপশন 1 নম্বরটাই কিন্তু এখানে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, select the word which means the same of the group of the word, মানে একই meaning. A song sung at a burial, একটি গান যেটা গাওয়া হয় কারোর কবরস্থানে বা সমাধিতে, তো সেটাকে কি বলা হয়? এক কথায় প্রকাশ এটা। ওকে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, সেই এক কথায় প্রকাশ এটা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। তো কি হবে এখানে দেখো, এগুলোর প্রত্যেকটার মিনিং আমাদের জানতে হবে। সবার প্রথম দেখো ডিরেজ, ডিরেজ মানে কি মৃতদের জন্য বিলাপ, তাহলে এটা হতে পারে অ্যান্সার। তারপর দেখো সনেট, সনেট কি চতুর্দশ পদী বা 14 লাইনের কবিতা, চতুর্দশ পদী কবিতা, তো এইটা না হওয়ার চান্স বেশি। HYMN human মানে কি, এটা হচ্ছে একটা ধর্মীয় গান বা ভগবানের প্রশংসায় একটি কবিতা, তাহলে এটা অ্যান্সার হতে পারে না। এবং অপশন 4 নম্বর যেটা রয়েছে ব্যালেড, ব্যালেড মানে কি বীর গাথা, বীরদের সম্বন্ধে যে গাথাগুলো গাওয়া হয় সেটাকে বলা হয় ব্যালেড। তাহলে এখান থেকে আমরা ইজিলি এটা অ্যান্সার করতে পারি যে অপশন 1 নম্বরে যেটা রয়েছে ডিয়ার্জ, এটা এর সঠিক answer. A song sung at a burial মানে কবরস্থানে বা কারো সমাধিতে গাওয়া একটি গান, সেটা হচ্ছে ডিরেজ বা মৃতদের জন্য বিলাপ। ওকে, অপশন 1 নম্বর হচ্ছে এটার answer. 13th number question, fill in the blanks with the most appropriate word. এখানে এমন একটি শব্দ, মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট শব্দ দিয়ে তোমাকে বসাতে হবে যেটা এই লাইনটাকে একটা মিনিংফুল করে তোলে। ওকে, তো এটার জন্য তোমাকে এই চারটের মিনিং জানতে হবে। তো প্রথমে দেখো এক্সাক্ট, এটার মানে কি জাহির করা, কোনো কিছু আমি জাহির করে দেওয়া, সেটাই হচ্ছে এর মিনিং। ডোনেট মানে হচ্ছে দান করা, কন্ট্রিবিউট মানে কোনো কিছুতে অবদান করা বা কোনো কিছুতে অংশগ্রহণ করা বা টাকা পয়সা দান করা, যেটাকে বলা হয় কন্ট্রিবিউট, কিছু কন্ট্রিবিউট করা। এবং রেন্ডার, রেন্ডার মানে হচ্ছে কি প্রদান করা। তাহলে এইগুলো দেখো সবগুলোর মিনিং কিন্তু খুব কাছাকাছি। তো এখানে অ্যাপ্রোপ্রিয়েট বা সঠিক কোনটা বসানো হবে, যেটা অ্যান্সার হবে এটার অ্যান্সার হবে রেন্ডার। রেন্ডার মানে কি প্রদান করা। তাহলে we must render help, আমাদের অবশ্যই হেল্প বা সাহায্য প্রদান করা উচিত to the homeless and physical disable people. Okay, তো আশা করি এটা বুঝতে পারলে। নেক্সট চলে আসি 14th number কোশ্চেনে। ভয়েস চেঞ্জ দিয়েছে, তো ভয়েস চেঞ্জ তোমাদের খুব ভালোভাবে শিখিয়ে দিয়েছিলাম। The manager keeps the work pending. তো এখানে দেখো the manager এটা হচ্ছে সাবজেক্ট, কিপস এটা হচ্ছে তোমাদের ভার্ব এবং the work এটা হচ্ছে তোমাদের অবজেক্ট। তাহলে অবজেক্ট প্রথমে সাবজেক্ট হয়ে চলে আসবে, তাহলে প্রথমে আসবে the work, প্রত্যেকটাতেই the work আছে দেখো। এবার দেখো এটা কিপস আছে মানে এটা প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে থাকলে কি হবে, যখনই the work মানে একটা নির্দিষ্ট ওয়ার্ক, তখন আমরা আর ইউজ করতে পারি না, তখন আমাদের যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে ইজ। তাহলে 1 নম্বর এবং 4 নম্বর এই দুটোর মধ্যে একটাতে আর আছে একটাতে ইজ আছে, তাহলে ইজিলি আমরা এটা অ্যান্সার করে দেবো অপশন 4। তারপরে দেখো কিপস যেটা রয়েছে, কিপ এর থার্ড ফর্ম তোমাদের জানতে হবে, কিপ, কেপ্ট, কেপ্ট, তাহলে এখানে কেপ্ট হয়ে গেল। এবং তারপরে যেটা রয়েছে পেন্ডিং, পেন্ডিংটাও দিয়ে দিলাম বাই the manager. তাহলে অ্যান্সার হওয়া কোনটা উচিত, অপশন 4। দেখে নিই কোনটা সঠিক অ্যান্সার, এখানে দেখে নাও অপশন 4টাই সঠিক answer, the work is kept pending by the manager. এবং আজকে লাস্ট প্রশ্ন, select the correct synonyms of the given, মানে সমার্থক শব্দ তোমাদের এখানে যেটা দেওয়া রয়েছে অব্লিগেটরি, অব্লিগেটরি সমার্থক শব্দ যেটা সেটা তোমাদের বলতে হবে। তো এটার বাকিগুলোর মিনিং কি, প্রথমে এটার মিনিং হচ্ছে বাধ্যতামূলক, অব্লিগেটরি মানে হচ্ছে বাধ্যতামূলক। এবার বাকি যে চারটি ওয়ার্ড রয়েছে সেগুলোর মিনিং তোমাদের জানতে হবে, নাহলে এটা অ্যান্সার করতে পারবে না। তো দেখো ম্যান্ডেটারি 1 নম্বরে রয়েছে, এটার মানেও হচ্ছে বাধ্যতামূলক। রেকলেস, রেকলেস মানে কি বেপরোয়া। 3 নম্বরে যেটা রয়েছে ইউজলেস মানে হচ্ছে অকাজের বা অকেজো যেটাকে বলা হয়। এবং অপশন 4-এ যেটা রয়েছে অ্যাগ্রেসিভ মানে হচ্ছে কি আক্রমণাত্মক। তাহলে এটা সিনোনিমস মানে সমার্থক শব্দ কোনটা আমরা ইজিলি বলতে পারবো যে ম্যান্ডেটারি হচ্ছে এর সমার্থক শব্দ, তাহলে অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তাহলে টোটাল আউট অফ 15 কার কত স্কোর হলো একটু কমেন্ট করে দাও, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবে। চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এবং এই ভিডিওটা অবশ্যই পরীক্ষার আগে পর্যন্ত শেয়ার করে রেখে দাও, বারবার করে দেখবে, তাহলে দেখবে এগুলোর অ্যান্সার করতে পারবে। এবং পরবর্তী দিনে এরকম ধরনেরই নেক্সট কোশ্চেন করাবো কিনা সেটা একটু কমেন্ট করে দাও, আমি একটু দেখে নিই তোমাদের কমেন্টগুলো যে পরের দিনে এই সেম টাইপেরই কোশ্চেন করাবো কিনা। দেখো সৌমালি আউট অফ 15 15 ঠিক করেছে। কার কত স্কোর হলো আজকে একটু কমেন্ট করো দেখি। মৌসুমি 12, প্রবীর আজকে 1 করেছে, Maharaj 5, S Chatterjee 15 out of 15, Amit Shah 8 out of 15। এগুলোকে আগে থেকে প্র্যাকটিস করা ছিল যারা 15 আউট অফ 15 পেয়েছো, কারণ এগুলো সবই কিন্তু তোমাদের এসএসসি সিজিএল মার্চ মাসে যে এক্সামটা হয়েছিল সেখান থেকে নেওয়া। ডেলি কি এরকমই করবো আর টপিক ওয়াইজ করবো একটু কমেন্ট করে দাও।
এবং কালকেও তোমরা 2:30টার সময় অনলাইন চলে এসো, কালকেও 2:30টার সময় তোমাদের অনলাইন ক্লাসটা নেবো। ওকে, প্লিজ কেউ কাউকে ডিস্টার্ব করবে না, যাদের ভালো লাগবে না তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করে দেবে। যারা ক্লাস করছে তাদেরকে অবশ্যই সাহায্য করবে, কিন্তু জ্বালাবে না। ওকে, তো thank you for watching. কাল রাতে, সরি, আজ রাত 9টার সময় আবার তোমাদের রেলওয়ে গ্রুপ ডি জেনারেল সায়েন্সের প্রিভিয়াস ইয়ার নিয়ে দেখা।